আজকে আমাদের বিশেষ করে মেশিনের প্রতি কিছু একটা অফার আছে। কি অফার আছে? যে মেশিনের সাথে যে গ্রাইন্ডার মেশিন অফার রেখেছে, অবশ্যই করে ধরে এরকম ভাবে ঘষে নিয়ে আবার রিটার্ন চলে যাবে।
আচ্ছা, গ্রাইন্ডার মেশিন যে যে আচ্ছা,
কিন্তু এই সামথিং কাজের জন্য অনেক কাস্টমার কি করে মেশিনটাকে, এই ব্লেডটাকে খুলে নিয়ে যারা কুচো কাটিং নিয়ে এবং যারা ব্যবসা করতে চায়, ঠিক আছে, এবং যাদের বাড়িতে গট ফার্ম আছে তাদের জন্য এই 3 ব্লেডের মালটা খুব উপযুক্ত, খুব ভালো। 12,000 টাকা, 10,000 টাকা, মোটর ছাড়া এখন 10,000 টাকা মেশিন পাওয়া যাচ্ছে। অনেকে ভিউয়ার্স মানে ভুল করে ফেলে, যেটা তো আপনারা 10,000 টাকা মেশিন বলে এখন আপনারা 22,000 বলছেন কেন, 24,000 বলছেন কেন? সেফটির এই ফোল্ডিং সিস্টেম আছে, ফোল্ডিংটা কি সুবিধা হয়, অনেকের মেশিন আপনার এক্সচেঞ্জ করে অন্য মেশিন নিতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, এই সুবিধাটা রয়েছে।
এমনভাবে ধরতে হবে খড়টা, এমন সুন্দরভাবে তিনটে করে ধরে নিয়ে এমন সুন্দর করে এভাবে দেবেন।
হুম।
কীভাবে অ্যাকচুয়ালি এরকম সুন্দরভাবে কাটিং করতে গিয়ে একটা টেকনিক জানতে হবে।
ঠিক। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। মোল্লা এন্টারপ্রাইজ আপনারা জানেন অনেকেই, আমাদের প্রচুর ভিডিও রয়েছে, বহু ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে। তো মোল্লা এন্টারপ্রাইজ থেকে আজকে আপডেট দেবো। এখানে স্পেসিফিক কিছু মেশিন নিয়ে আমরা আজকে আলোচনা করব। এর পাশাপাশি এনাদের নতুন ফ্যাক্টরি হয়েছে এবং বহরমপুরে এনাদের শোরুম হয়েছে, যেখানে আপনারা এখন মুর্শিদাবাদে যারা রয়েছেন বা ওই এরিয়াতে যারা রয়েছেন তারা অনায়াসেই হাতের নাগালে পেয়ে যাচ্ছেন চাপ কাটা। নমস্কার দাদা।
নমস্কার, কেমন আছেন দাদা? ভালো আছেন?
হ্যাঁ ভালো,
ভিউয়ার্সরা কেমন আছেন? ভালো আছেন তো?
সবাই ভালো আছে আশা করি। আমি বলছি এখানের অ্যাড্রেসটা বলুন, আমাদের বহুবার বলা হয়েছে ভিডিওতে, তার সত্ত্বেও যারা নতুন এখন দেখছে তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা বলুন।
অফকোর্স, যেহেতু আমাদের অ্যাড্রেসটা হচ্ছে South 24 Pargana, Canning to Jibantala, Canning to Jibantala, Rokeya college এবং ইলেকট্রিক অফিস রোড।
আচ্ছা, হুম।
জীবনতলা থেকে রোকেয়া কলেজ এবং ইলেকট্রিক অফিস রোড। আমাদের যারা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে কিংবা হাওড়া থেকে, তারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে ক্যানিংয়ের আগের স্টপ হচ্ছে তালদি, তালদিতে নেমে ওখান থেকে অটো কিংবা টেকার ধরলে আমাদের জীবনতলা চলে আসতে পারবেন। এবং যারা সোনারপুর কিংবা আপনার চুনোখালির দিক থেকে আসতে চায় তারা শুধু মানে কি বলবো ক্যানিংয়ের পরেই তালদি, তালদি বাস স্ট্যান্ড, ওখান থেকে ডাইরেক্ট সোজা জীবনতলা চলে আসতে পারে। 14 কিলোমিটার রোড আছে ওখান থেকে।
এবং কলকাতা থেকে অনায়াসে আসা যায়, বাস রয়েছে তাই তো, অ্যাভেলেবেল বাস
অফকোর্স আমাদের কলকাতা রাজাবাজার থেকে কিংবা শিয়ালদা থেকে ডাইরেক্ট বাস আমাদের জীবনতলাতেও আছে।
জীবনতলা। আজকে আমাদের কি কি দেখাবেন?
দেখুন, আজকে আমাদের বিশেষ করে মেশিনের প্রতি কিছু একটা অফার আছে। কি অফার আছে?
হুম,
যে মেশিনের সাথে যে একটা আমার গ্রাইন্ডার মেশিন অফার রেখেছি, অবশ্যই ব্লেড ধার দিতে সুবিধা হবে, সেই ধার দিতে সুবিধা হবে।
আচ্ছা, গ্রাইন্ডার মেশিন যে পালগুলো বা ফলা ব্লেডগুলো রয়েছে ওগুলো ধার দিতে,
এবং অনেকে ভাবে যে ব্লেডে ধার দেবো কি করে, অনেকে ফাইল দিয়ে কিংবা সিল দিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা আমরা একটা মেশিন গিফট করছি তাদেরকে, যাতে তাদের অসুবিধা না হয়।
আচ্ছা, এমনি অসুবিধা না হয় এবং স্মুথলি কাজটা হয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই। তাহলে এখন এই অফারটা কতদিন থাকবে?
দেখুন, এটা অফারটা থাকে আমাদের বিশেষ করে পুজো অবধি, পুজো শেষ অবধি থাকে অবশ্যই।
পুজো অবধি? পুজো তো অনেক রকম পুজো আছে, কোন পুজো, দুর্গা পুজো না কালী পুজো?
হ্যাঁ, না, আমাদের দুর্গা পুজো শেষ অবধি থাকবে এটা অবশ্যই
দুর্গা পুজো শেষ অবধি থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধু, চলুন এবার এনাদের কারখানাটা ভিজিট করবো, তার পাশাপাশি এখানে যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টের একটা ধারণা আপনাদের সামনে তুলে ধরছি, সঙ্গে থাকুন আমাদের।
অবশ্যই।
তো ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কশপ এখানে নিয়ে এসেছি এখন। বিশেষ করে মেশিন এখন ম্যানুফ্যাকচারিং হয় আমাদের নিজেদের হাতেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়ার্কশপ আছে এটা যেহেতু, ঠিক আছে।
আচ্ছা, এখানে সমস্ত রকম এখন কাজ হচ্ছে, ম্যানুফ্যাকচারিং এর কাজ চলছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা
এখানে সমস্ত মেশিন তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা, সমস্ত রকম মেশিন এখানে তৈরি হচ্ছে এখন আপাতত।
আমাদের ধান ঝাড়া মেশিন থেকে শুরু করে খড় কাটা মেশিন থেকে শুরু করে আরও অন্যান্য যে এগ্রিকালচারের সমস্ত মেশিনগুলো, সেগুলো আমরা নিজেরাই হাতে তৈরি করি।
হুম হুম,
যদি কেউ অর্ডার করতে চায় তখন আমরা নিজেরা তৈরি করে দিই।
নিজের হাতে। আচ্ছা।
এবং আমাদের কাছে মেশিনের প্রচুর স্টক আছে, মালের পার্টসের সমস্ত মেশিনের পার্টস আমাদের এখানে পাওয়া যায়, ঠিক আছে। কোনো কাস্টমার কোনো ফেভার যদি চায় যে আমার অন্য জায়গাতে মেশিন আমি অর্ডার নিয়েছি বাট কিছু পার্টস পাচ্ছি না, তারাও আমাদের কাছ থেকে পার্টস নিতে চায়, তারাও পার্টস পেয়ে যাবে, সে অসুবিধা নেই।
হুম
এবং আমাদের প্রত্যেকটা মেশিন এখন আমরা খুবই অল্প দামে মেশিন ছাড়ছি, যেমন 12,000 টাকা, 10,000 টাকা, মোটর ছাড়া এখন 10,000 টাকা মেশিন পাওয়া যাচ্ছে। অনেকে ভিউয়ার্স মানে ভুল করে ফেলে, যেটা আপনারা 10,000 টাকা মেশিন বলে এখন আপনারা 22,000 বলছেন কেন, 24,000 বলছেন কেন, তাদের জন্য বলছি মোটর ছাড়া 10,000 থেকে শুরু পাওয়া যাচ্ছে এখন।
হুম,
আমাদের এই মেশিনগুলো 22,000 টাকা পেয়ে যাবেন আপনারা 2 HP কপারের মোটর দিয়ে মাত্র। এই মেশিনগুলো 2 ব্লেডের 2 HP কপারের মোটর দিয়ে 22,000 টাকা পেয়ে যাবে।
আচ্ছা।
এবং এছাড়াও আর একটা ছোটো মেশিন আছে, এটা হয়তো দেখতে ছোট কিন্তু কাটিংয়ের দিক থেকে বড় আছে, ঠিক আছে। এটা জায়গার মধ্যে শর্টের মধ্যে ছোট একটা, এটা জায়গার মধ্যে শর্টের মধ্যে যাদের কলকাতা বাড়ি কিংবা অন্যান্য জায়গায় জায়গা শর্টের জন্য, তাদের জন্য এটা খুবই উপযুক্ত। এবং এটা বড় মেশিনের মেশিন, তবে এটা টেক্সচারটা ছোট করা আছে, এটা মিনি করা আছে। অনেকে বলে যে আমার ছোট লাগবে, বাট এটা তাদের জন্য। এটা 8 ইঞ্চি মুখ যেহেতু, আমাদের এই মেশিন যারা কি বলবো মানে পাইকারি নিতে চায়, হোলসেলারে নিতে চায়, তাদের জন্য খুব সুবিধা আছে।
হুম,
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো তাদের জন্য বলবো যারা পাইকারি মাল নিতে চায় কিংবা হোলসেলার নিতে চায়, আমাদের কাছে খুব অল্প সুমূল্য মাল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো স্ক্রিনে নাম্বার দিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা। আর এখান থেকে যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে
হ্যাঁ, তাদের জন্য একটা আলাদা সাবসিডি রেট থাকবে, যেহেতু সেটা আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া, সেই নাম্বার দিয়ে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, দিলে আপনারা বলে দেবেন, তাই তো? ডিটেলসে বলে দেবেন।
অবশ্যই অবশ্যই
তো মোটামুটি ভালো প্রফিট করতে পারবে তো?
অবশ্যই আমাদের কাছ থেকে মাল নিলে তারা অবশ্যই ভালো প্রফিট করবে। প্রফিটটা বড় কথা নয়, বড় কথা হলো আমাদের কাছ থেকে মাল নিলে তারা বেশিরভাগ সেলটা করতে পারবে, তাদের সেলিংটা প্রচুর থাকবে, সেলিংটা প্রচুর থাকবে।
বাউ, সেলিংটা প্রচুর থাকবে।
এই কারণে বলছি, কারণ আমাদের কাছে যারা মাল নেবে তারা ঠকবে না, কারণ আমরা প্রপারলি অ্যাকচুয়ালি অ্যাকুরেট মাল দিচ্ছি। এখান থেকে যাতে কাস্টমার আপনার ভালো রিপোর্ট দেয়, সে তার সেলিংয়ের উপরে আপনি প্রফিটটা আনতে পারবেন।
ওকে, বলো এখানে।
তো দেখতেই পাচ্ছেন আপনার মেশিন এখন আমরা দোকানে চলে এসেছি, যেহেতু এখন শোরুমের মধ্যে। যেমন আগেই দেখেছিলাম যে সেফটি মালগুলো, সে সেফটি মালও আছে, আনসেফটি টাটা কোম্পানিও মালও আছে, ঠিক আছে।
হুম
তো এক একটা মেশিন এক একটা খুব আপনাদের কিছু বলে দিই। দেখুন এটা হচ্ছে আনসেফটি মাল, এটা আনসেফটি মাল যেহেতু আনসেফটি আছে একদম কুচো কাটিংয়ের জন্য।
হুম,
এই মেশিন আপনি একটা থেকে 5 রকম কাটিং করতে পারবেন, 1 থেকে 5 রকম কাটিং করতে পারবেন।
আচ্ছা।
যদি বলেন কিভাবে, আমাদের এক একটা প্রিমিয়াম আছে, এক একটা প্রিমিয়ামে দুটো করে কাটিং হয়।
আচ্ছা,
তো তার ক্ষেত্রে বলছি এক একটা মেশিনে আপনি 5টা প্রিমিয়াম থেকে 5টা 10 রকম কাটিং করতে পারবেন। তবে সেটিংয়ের বিষয় আলাদা আছে।
বাহ, আচ্ছা।
সেটিংয়ের কি প্রিমিয়ামের থাকে, এক একটা সেটের প্রিমিয়ামে আপনি দুটো করে কাটিং করতে পারেন। যেহেতু এটা কুচু কাটিংয়ের জন্য এটা 3 ব্লেড। অনেকেই ভাবে যে দাদা আমার 4 ব্লেড লাগবে, তো তাদের ক্ষেত্রে বলবো 4 ব্লেডে হবে না, আপনার 4 ব্লেড আছে আমার কাছে, কিন্তু তাদের সেটিংয়ের প্রবলেম হয়, তার ক্ষেত্রে 3 ব্লেডে সে আপনার 4 ব্লেডে কাজ করে দেবে।
আচ্ছা।
এবং 4 ব্লেডের দাম বেশি, 3 ব্লেডের দাম কম। তার ক্ষেত্রে বলছি যারা কুচো কাটিং নিয়ে এবং যারা ব্যবসা করতে চায়, ঠিক আছে, এবং যাদের বাড়িতে গট ফার্ম আছে, তাদের জন্য এই 3 ব্লেডের মালটা খুব উপযুক্ত, খুব ভালো সুন্দর, কারণ এতে কুচু কুচু কাটিং হবে।
আচ্ছা।
এটা আপনারা ভিডিও আমি কাটিং করে দেখাবো, আপনারা দেখতে থাকবেন, অসুবিধা নেই। এবং এই মেশিনে আপনার 2 ইঞ্চি 1 ইঞ্চি গরুর জন্যও কাটিং হবে।
আচ্ছা, পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি,
এটা হ্যাঁ, এটাও সেম মেশিন আছে, এটা 2 ব্লেডে, এটা 3 ব্লেডে।
হুম,
এগুলো গরু কাটিং এর জন্য, গরু কাটিং এর এখানে 1 ইঞ্চি এবং 2 ইঞ্চি কাটিং এর জন্য খুব সুবিধে।
আচ্ছা আচ্ছা, গরু কাটিং এর জন্য টু ব্লেড কোথায়? আমি তো একটা ব্লেড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একটা ব্লেড, এটা যেহেতু এটা দুটো ডাল আছে তার জন্য দুটো ব্লেডের, এটা একটা ব্লেড লাগানো আছে আপাতত।
আচ্ছা, আপাতত লাগানো আছে।
হ্যাঁ, তো এটাও টাটা কোম্পানি, এটাও টাটা কোম্পানি, দুটো মেশিন একই, তবে দুটো মেশিনের মধ্যে প্রিমিয়ামটা আলাদা আলাদা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা ছাগলের প্রিমিয়াম লাগানো আছে, এটা গরুর প্রিমিয়াম লাগানো আছে, এটা বড় কাটিং হবে।
এটা একটু জিরো কাটিং হবে, ওটা একটু বড় একটু হবে।
এবারে বলে এতে অ্যাকচুয়ালি এটা আছে মানে বিয়ারিং নাই, এটা বুশ সিস্টেম আছে যেহেতু, ঠিক আছে। মেশিনের কিছু বৈশিষ্ট্য আছে বুশ সিস্টেম, এগুলো কাস্টিং এর হয় যেহেতু, এটা ফুলটা কাস্টিং আছে, বডিটা আপনার আছে সিটের আছে।
হুম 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 হুম
এবার আপনাদের দেখাতে চলেছি মানে ঢাকনাওয়ালা, যেটা সেফটি মাল।
হুম
সেফটির এই ফোল্ডিং সিস্টেম আছে।
হুম
ফোল্ডিংটা কি সুবিধা হয় অনেকের ক্ষেত্রে, যে মহিলারা চালায়, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, তাদের ক্ষেত্রে অসুবিধা হয়, তারা খুবই ভয় পায় যে দাদা আমার মেশিনটা চালাবো কী করে, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, আমাদের মহিলা আছে, চালাবে কী করে।
হুম হুম
তো তাদের জন্য এই ফোল্ডিং সিস্টেমটা কীরকম সিস্টেম, এটা ছোটোখাটোর মধ্যে খুব ওয়েট আছে মালটা, কিন্তু খুব ওয়েট আছে, এটা আপনার প্রায় 120-30 কেজি ওয়েট আছে।
হুম হুম হুম
তো এটা আপনার এখান থেকে মালটা দিতে হবে পিছন দাঁতে, এবং এখান থেকে মালটা পড়ে যাবে।
হুম, আচ্ছা,
সেফটিটার সময় মানে সুবিধা কি, যে খড়টা ছড়িয়ে যায় না।
ব্লেডটা এর ভিতরেই, ক্যাবিনেটের ভিতরেই ঘুরবে।
অবশ্য এখানে থাকবে ব্লেডটা, যেহেতু সেটা লাগানো নেই।
হুম, এই ক্যাবিনেটের ভিতরেই ঘুরতে থাকবে, তার ফলে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, এটা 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 ফোল্ডিং সিস্টেম আছে, এটা অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নেই, কিংবা কেউ ভয়ও পেতে পারবে না।
আচ্ছা
বাড়ি যদি মহিলা ফার্স্ট টাইমে কাটে তারও কোনো ভয় লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, এই মেশিনগুলো কীরকম প্রাইস থেকে স্টার্টিং হবে?
এটা ফোল্ডিং সিস্টেম আছে। এর দেখুন এই মেশিনগুলো আপনার 24,000 থেকে স্টার্টিং আছে মোটর দিয়ে,
আচ্ছা, এর এইগুলো
ওগুলো আপনার 22,000 আছে, 22,000, 23,000, 24,000, মানে অ্যাকচুয়ালি মোটর আর মেশিনের যে ব্লেডগুলো তার উপর ভিত্তি করে রেট বাড়ায় এগুলো, ঠিক আছে।
22,000 থেকে স্টার্টিং হবে। আচ্ছা, এইগুলো আপনারা কনজিউমার বা কাস্টমারের ক্ষেত্রে বলছেন, যারা ব্যবসা করবে তাদের ক্ষেত্রে আলাদা রেট হবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা রেট আছে তাদের জন্য, ঠিক আছে।
ঠিক আছে।
এই মালটা প্রত্যেকটা জায়গায় বিয়ারিং সিস্টেম আছে, যেখানে যেখানে রোলিং আছে সব জায়গায় বিয়ারিং সিস্টেম আছে।
হুম, আচ্ছা, আপনাদের তো হেভি ওয়েটের মেশিন, এগুলো পাঠিয়ে দেওয়ার কি ব্যবস্থা রয়েছে?
দেখুন আমাদের পাঠিয়ে যাওয়া বলতে আমাদের নিজেদের মিস্ত্রিরা যায়, ঠিক আছে, তাদের বাড়িতে গিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসি।
হুম, আচ্ছা, এরকম কি হয় যে কোনো কনজিউমার এলো, সে এসে সঙ্গে করে কিনে নিয়ে সঙ্গে করে চলে গেল?
হ্যাঁ, প্রচুর কাস্টমার, প্রচুর প্রচুর।
আচ্ছা, সঙ্গে সঙ্গে আপনারা দিয়ে দিতে পারবেন, যতগুলো চাইবে ততগুলো মোটামুটি।
অবশ্যই আমাদের কাস্টমার আসে যে দাদা আমার এই মালটা এই মোটর দিয়ে লাগবে।
হ্যাঁ
আমাদের কাছে 3 রকম মোটর থাকে, ঠিক আছে, একটা 2 HP থাকে, একটা 3 HP থাকে, ওটা 1 HP থাকে।
হ্যাঁ, হুম,
তো যারা 2 HP নিতে চায় 2 HP নেয়, 3 HP যারা নিতে চায় 3 HP,
মানে রেডি আছে, আপনার কাছে এলে সঙ্গে সঙ্গে কাস্টমার এসে নিয়ে চলে যেতে পারবে।
সঙ্গে সঙ্গে রেডি করে মাল দিয়ে দিই কাস্টমারকে।
বাহ।
এবং প্রত্যেকটা মেশিনে 5 টাকা যেহেতু প্রিমিয়াম থাকে, তাদের ক্ষেত্রে কাটিংয়ের সমস্যা হয় কি, যারা আমার ছোটো কাটিং লাগবে, কেউ বলে আমার বড় কাটিং লাগবে, সেই ক্ষেত্রে তার প্রিমিয়াম সেটিং করে তাকে সেই মেশিনটা ইনস্টলেশন করে দিতে হয় তাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ। ডেমো কি সম্ভব? মানে যদি যদি
অবশ্যই আমি প্রত্যেকটা মেশিনে আপনাদেরকে ডেমো করে দেখাবো, আপনার সঙ্গে থাকুন।
না, এটা তো দেখলাম, কিন্তু যখন কাস্টমার আসবে তখন যদি বলে যে এই মেশিনটা আমার একটু কাটিং করে দেখতে চাইবো।
হ্যাঁ, তখন তো অবশ্যই, তখন অবশ্যই কাস্টমারকে দেখাতে হবে, না হলে কাস্টমার খুশি হবে না এবং সে তার সম্বন্ধে কিছু জানবেও না।
আচ্ছা,
তাকে ধরুন মেশিনটা তৈরি রেডি করে আমি তাকে হাতে দিয়ে দিলাম, কিন্তু কীভাবে কাটিং করতে হবে, কীভাবে তাকে ধার দিতে হবে সেটা না দেখালে তো সে তো বুঝতেই পারবে না, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনারা দেখিয়ে দিচ্ছেন, গাইড করে দিচ্ছেন।
সেটা দেখিয়ে দিয়ে তারপরে তাকে কাস্টমারকে মাল হাতে দিই আমরা।
আচ্ছা,
এবং তার মধ্যে একটা যে আরেকটা জিনিস, একটা অফার আছে কি, যে আমাদের পুজোর সময়, বিশেষ করে পুজো পর্যন্ত, দুর্গা পুজো পর্যন্ত আমাদের একটা মেশিন, বিশেষ করে প্রত্যেকটা মেশিন মাথা পিছু একটা করে মেশিন ফ্রি দিচ্ছি আমরা। সেই মেশিনটা হলো গ্রাইন্ডার মেশিন। যে গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনি ধার দিতে পারবেন।
আচ্ছা, এই পুরোনো পুরোনো মেশিন দেবেন নাকি?
যে মেশিনটা, না না না, নতুন মেশিন থাকবে যেহেতু, এটা আমি জাস্ট ডেমো হিসেবে দেখালাম।
<laughs> মানে আচ্ছা,
এরকম মেশিন আপনারা প্রত্যেকটা মেশিনের সাথে একটা করে পাবেন।
হুম হুম হুম,
কি কাজে লাগবে এটাকে নিয়ে অনেকেই জানে না যে এই মেশিনটা কি কাজে লাগে। এতে এই ব্লেডটাকে ধার করার জন্য, এই ব্লেডটাকে ধার করার জন্য অনেকে কি করে যে ব্লেডটাকে কেউ কেউ খুলে খুলে নিয়ে কামারশালায় যায়, অন্য জায়গায় ধার দিতে নিতে যায়।
ওকে, হুম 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 হুম
এক একটা পার পিস ব্লেডে 25 থেকে 30 টাকা করে নেয়। তো তিনটে ব্লেডে ধার দিতে আপনার ম্যাক্সিমাম 90 টাকা লেগে যাবে।
হুম হুম। একবার যদি কাটা হয়, মানে ধার দেওয়া হয়, কতদিন চলবে? তবু কত খড় কাটতে পারবে?
দেখুন কতদিন নয়, অনেকেই জানে না এটা কতদিন নয়। একটা মেশিনে যদি আপনি একবার ধার দিই ম্যাক্সিমাম আপনার 20 থেকে 30 তোপড়া খড় কাটতে পারবেন।
হুম, তপড়া।
তপড়া মানে আমাদের এখানে তপড়া বলে, সেটা বিচুলি বলে, ওটা কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর বাংলা যারা তারা বুঝে যাবে। আর
তারপরে আবার ধার দিতে হবে।
তারপর আবার আপনাকে এটা কি করতে হবে, এটা একটু মোটা হয়ে যায়, মাথাটা মোটা হয়ে যায়, তখন কি করতে হবে, এই ব্লেড এবং এই মেশিন দিয়ে এরকম হালকা করে ধরে এরকমভাবে ঘষে নিয়ে আবার রিটার্ন চলে যাবে।
হুম হুম হুম, আচ্ছা,
গেলে কি হবে, আপনার এই মাথাটা আবার ধার হয়ে গেল।
ধার হয়ে যাবে, বাহ।
কিন্তু এই সামথিং কাজের জন্য অনেক কাস্টমার কি করে, মেশিনটাকে এই ব্লেডটাকে খুলে নিয়ে অন্য জায়গায় ধার দিতে যায়, তাতে তার সময়টাও নষ্ট হয়, প্লাস আপনার ওতে কাটিংটাও নষ্ট হয়, এই সময়টাও নষ্ট হয়, প্লাস তার কিছু টাকা খরচাও হয়ে যায়।
হুম হুম, সেক্ষেত্রে আপনাদের এই সুবিধাটা রয়েছে, মানে আপনারা পুজো পর্যন্ত এই গ্রাইন্ডার মেশিনটা দিয়ে দিচ্ছেন।
তার ক্ষেত্রে এই হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাহ।
যেটা আমাদের নিউ ব্রাঞ্চ এখন হতে চলেছে মুর্শিদাবাদ বহরমপুর, বহরমপুর থেকে 8 কিলোমিটার দূরে, 8 কিলোমিটার দূরে মোড়গ্রাম বলে একটা জায়গা আছে, সেখানে যেতে যে রোডটা পড়ে আপনার ডালখোলা বকখালি রোড, ঠিক আছে।
হুম হুম,
এবং বকখালি যে ওই যে রোডটা আছে, ওই রোডের মিডিলে নতুন মোড় বলে একটা জায়গা আছে, ঠিক আছে, নতুন পুল মোড়।
আচ্ছা,
ওখানেই আমাদের একদম নিয়ারেস্ট লোকেশন হচ্ছে কি নতুন পুল মোড়, ওই মোড়ের কাছেই আমাদের দোকানটা আছে, শোরুমটা করা হয়েছে।
শোরুমটা করা হয়েছে নতুন।
আরও তো চাপ কাটারের দোকান রয়েছে, শোরুম রয়েছে, ম্যানুফ্যাকচারার রয়েছে, আপনার কাছে আসবে কেন?
যে অনেকে ভাবে যে আমি একটা মেশিন যদি নিতে পারি আমি আরও 10টা 20টা গরু পুষতে পারবো, 10টা আছে আমি আরও 20টা পুষতে পারবো, একটা বড় ফার্ম করতে পারবো, ফার্ম থেকে কিছুটা ইনকাম করে আমি একটা বড় জায়গা দাঁড়াতে পারবো। তো তার ক্ষেত্রে কী করে মানুষ ভরসা নিয়ে এবং বিশ্বাস নিয়ে আমার কাছে আসে, এবং আমার কাছে এসে সেই বিশ্বাসটাকে আমি কোনোদিন খেলাপ করি না, সেই বিশ্বাসটাকেই আমি তাকেই কাজ করে দিই। কি
আচ্ছা, মানে আপনি বলছেন যে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আমাদের উপরে ভরসা এবং আশা দুটোই করা যেতে পারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, মানুষ যদি, আমি যদি মানুষকে ঠকাই আমাকে মানুষ ঠকাবে, তো সেই জায়গাটা আমরা রাখি না, ঠিক আছে?
ঠিক।
তো ভিউয়ার্সদের বলবো মোল্লা এন্টারপ্রাইজে আসুন এবং মেশিন দেখুন, কাটিং করে দেখুন, একটা না হয় 5টা কাটিং করে দেখুন, যেটা আমার এটা ভালো লাগছে না অন্যটা নেবো, সেটা নিন, অসুবিধা নেই। এবং মেশিন এক সপ্তাহ হলে আপনার এক সপ্তাহের মধ্যে মেশিন রিটার্ন করতে পারবেন। কি রিটার্ন করতে পারবেন? যে মেশিন এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, যদি ওই কাটিংটা যদি পছন্দ না হয় বা যদি রিকোয়ারমেন্ট বেশি থাকে সেক্ষেত্রে মোটর বা,
অবশ্যই মেশিন না পছন্দ হয়, হ্যাঁ হ্যাঁ, মেশিন আপনার এক্সচেঞ্জ করে অন্য মেশিন নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই সুবিধাটা রয়েছে।
এই সুবিধাটাও আছে। তো ভিউয়ার্সদের এখন দেখাতে চলেছি কুচু কাটিং, যেটা একদম ছাগলের জন্য পারফেক্ট কাটিং, সেটা কাটিং করে দেখাতে চলেছি, চলুন।
হুম, বাহ, খুব সোজা পদ্ধতি, তাই তো? পদ্ধতি কত হবে?
অবশ্যই অবশ্যই। খড়টা অ্যাকচুয়ালি অনেকে কি করে রোলার সাথে জড়িয়ে ফেলে, তো তার ক্ষেত্রে কি হয়, খড়টাকে নিয়ে বোল্ডিং করে এমনভাবে হাতটা দিতে হয়, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা, তো সেগুলো গাইড করে দেওয়া যাবে।
সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমরা সেটা কাস্টমার আসলে গাইড করে দিই।
বলুন।
এবং কাটিংটা দেখুন কত সুন্দর নিখুঁত কাটিং হয়েছে।
বাহ,
অনেকে ভাবে দাদা চায়নাতে খুব ফাস্ট কাটে, চায়না আমি চাই, চায়নাটা খুব ভালো, কিন্তু নয়, বাংলার মতন কোনো মাল হবে না আজও পর্যন্ত।
হ্যাঁ,
দেখুন কত সুন্দর জিরো কাটিং, একদম অ্যাকুরেট কাটিং। এখানে অলরেডি কাটিং পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একদম জিরো কাটিং। আপনার অনেকে ভাবে যে দাদা না এটা বড় কাটিং আছে, চিটিং করছেন আপনারা। এইগুলো কেন হয়? এগুলো এই যে বড় যে বিচুলির গিট থাকে, বাঁধার গিট থাকে, সেই গিটগুলো এগুলো, ঠিক আছে, এগুলো গিট।
হুম হুম হুম,
এবং যারা ভাবে যে আমি বিক্রি করবো, যে দাদা এরা মাল তো কেউ নেবে না, তাদেরকে তো কি বলবো, টুকতে হবে, মানে চালতে হবে। চালানো করে চাললে কি হয় আপনার একদম জিরো সাইজের এই খড়গুলো একদম এরকম জিরো সাইজ অ্যাকচুয়ালি চলে আসবে, বড় সাইজটা আসছে ওটা যাবে।
সেটা বেরিয়ে আসবে। আচ্ছা, তাহলে যে বড়গুলো যেগুলো বাদ হবে ওগুলো কি ওয়েস্টেজ হবে?
ওগুলো না না, ওগুলো গরুর জন্য আপনি খাইয়ে দিতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা,
এবং এরপরে আপনাদের একই মেশিনের দু বেলেট, যেটা গরুর জন্য কাটিং, যেটা গরুর জন্য কাটিং খুবই ভালো। একই মেশিনে আপনার 2 ইঞ্চি এবং 1 ইঞ্চি কাটিং হবে, তো এটাও কাটিং করে দেখাতে চলেছি, চলুন।
এটা দুটো ব্লেড সাধারণত থাকে, এখানে একটা লাগানো রয়েছে, কারণ জাস্ট ডেমো দেখাবার জন্য একটা ডেমো।
হ্যাঁ, একটা লাগানো আছে, একটা লাগালে, হ্যাঁ একটা লাগানো আছে 2 ইঞ্চি কাটিং করার জন্য।
ওকে,
আমি যেহেতু আপনাদের 2 ইঞ্চি কাটিং করেই দেখাবো, চলুন।
বড় কাটিংটা কেমন সুন্দর করে কিভাবে করে, ঠিক আছে? খড়টা এমনভাবে ধরতে হবে, এমনভাবে ধরতে হবে, খড়টা এমন সুন্দরভাবে তিনটে করে ধরে নিয়ে এমন সুন্দর করে এভাবে দেবেন। চলো চলো, হ্যাঁ দেখুন খড়টা কত সুন্দর 2 ইঞ্চি কাটিং হয়েছে।
আচ্ছা, একটা উপরে হাত রাখতে হবে নিচে?
অনেকেই ভাবে দাদা আমার ছোট হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, আমার কাটিং ঠিকঠাক হচ্ছে না, ঠিক আছে? দেখুন কত সুন্দর 2 ইঞ্চি কাটিং অ্যাকুরেট হয়েছে। চায়নায় কিন্তু এত সুন্দর কাটিং আসবে না, আর একমাত্র এত সুন্দর করে কাটিং একমাত্র আমি করে দিতে পারবো। টেকনিক জানতে হবে খড়ের কিভাবে অ্যাকচুয়ালি এরকম সুন্দরভাবে কাটিং করতে হয়, কি একটা টেকনিক জানতে হবে। সেই জন্য ভিউয়ার্সরা যারা আসে আমাদের কাছে তাদের ট্রেনিং দিয়ে দিই যে কেমনভাবে কাটিং করতে হবে, ঠিক আছে?
সুপ্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা মোল্লা এন্টারপ্রাইজ থেকে ভিডিওটি দেখলেন, উপস্থাপনাটি দেখলেন। এখানে আমরা চাপ কাটার মেশিন ফ্যাক্টরি এবং শোরুম, তার সঙ্গে কিছু কাটিং করে আপনাদের দেখালাম। অনেক বেশ কিছু আমরা আইডিয়া আপনাদের সামনে তুলে ধরলাম। যারা ইন্টারেস্টেড রয়েছেন ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং এনাদের বহরমপুরে যে শোরুমটি খোলা হচ্ছে সেই শোরুমের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।